এবং আমার দ্বারা একটা অনেক বড় ভুলও হয়ে গেছে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে যে আমি এতটাই প্যানিক হয়ে গিয়েছিলাম যে আমি একটা বড় অ্যাটেমও নিয়ে নিয়েছিলাম। তো আমি কিছুদিন কাউন্সিলিং এবং মেডিসিনের এখন আন্ডারে আছি। তো আজকে আমি মূলত যেটার জন্য আপনাদের ফেস হয়েছি, এতদিন ধরে শুধু দেখছি যে অনেক কিছু, তো আজকে আমার আইনজীবী যিনি আমার লিগ্যাল অ্যাডভাইজার রিপন ভাই এবং শান্তা, এরা আপনাদেরকে কথা বলবে, কারণ বিষয়টা এখন আসলে আর আমার মধ্যে নাই, বিষয়টা এখন চলে গেছে একেবারেই আদালতে, এবং শুধু আদালতে না, আদালতে বিচারাধীন অবস্থাতে আস্তে আস্তে চলে যাচ্ছে, হয়তো মানে আরও ডেঞ্জার কিছু হবে। তো আমার মনে হয় যে এই বিষয়ে আমার চেয়ে বেটার আপনাদের প্রশ্নগুলো আমার আইনজীবী রিপন ভাইকে করলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। আপনি আসলে আ আজকে আ বর্ষা চৌধুরী আপনার পাশে বসা আছে। সোশ্যাল মিডিয়াতে আসলে যে ঘটনাটা আমরা দেখছি আসলে আ আকাশ নিবিড় নামে যে আ একসময় তার পাশে ছিল এবং সবকিছুতে সে হেল্প করছে, আইনজীবী থেকে শুরু করে সবকিছুতে। হঠাৎ করে সে তার বিপক্ষে চলে গেছে। আসলে আপনি এটা নিয়ে
ধন্যবাদ সাংবাদিক ভাইরা। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বর্ষা চৌধুরীকে নিয়ে আকাশ নিবিড় নামে একজন ব্যক্তি ওনাকে স্ত্রী হিসাবে দাবি করছে। আপনাদের সদয় অবগতির জন্য আমি জানাচ্ছি যে আপনারা সবাই জানেন যে বিয়ে হচ্ছে একটা সামাজিক বন্ধন এবং এই সামাজিক বন্ধনটা এখন আইনগতভাবে স্বীকৃত, এবং স্বীকৃতের বিষয়টা এরকম যে এটা হলো একটা মানুষের অত্যন্ত সুখকর একটা বিষয় এবং প্রজন্ম বিস্তারের একটা বৈধ মাধ্যম হচ্ছে বিয়ে, এবং এই বিয়েটা এখন আইন কর্তৃক স্বীকৃত একটি দেওয়ানি চুক্তি। আপনাদের সকলের অবগতির জন্য বলছি যে an agreement enforceable by law is a contract. যেহেতু এটা একটা সিভিল কন্ট্রাক্ট, অতএব এখন বিয়েটা হচ্ছে একটা আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ না, এটা হলো এখন আইনগতভাবে স্বীকৃত একটা বিষয়। উনিশশো একষট্টি সালের যে মুসলিম পারিবারিক আইন আছে এবং বাংলাদেশে প্রচলিত যে উনিশশো চুয়াত্তর সালের যে বিবাহ রেজিস্ট্রেশন এবং তালাক রেজিস্ট্রেশন আইন, যাহা দুই হাজার বিশ সালে আটই মার্চ এটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। এই আইনে স্পেসিফিক্যালি বলা আছে যদি একজন বর এবং কনে, অর্থাৎ একজন বালেক এবং বালেক যদি স্বামী স্ত্রীর সম্পর্ক যদি তারা রাখতে করতে চায়, তাহলে অবশ্যই বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী নিকা রেজিস্টারের মাধ্যমে বিয়ে করতে হবে এবং বিয়ের কাবিননামাটা অবশ্যই আইনগতভাবে বাধ্য, সেটা হলো রেজিস্ট্রি করতে। আর যদি সেটা রেজিস্ট্রি না হয় তাহলে আইনের দৃষ্টিতে সেটা কোনো বিয়ের পর্যায়ে পড়ে না। আপনাদের সদয় অবগতির জন্য আরেকটু বলছি, সেটা হলো যে কোর্ট ম্যারেজ বলতে আইনে কোনো কিছু নেই, কোর্ট ম্যারেজের অস্তিত্ব আইনে নেই। তাহলে কি যদি কেউ কোর্ট ম্যারেজের নামে যদি কোনো ব্যক্তি কাউকে স্ত্রী হিসেবে দাবি করে তাহলে সেটাও একটা অপরাধ, এবং যদি যদি কেউ তার কৃত্রিম ভয়েস সৃষ্টি করেও যদি মিডিয়াতে প্রচার করে সেটাও কিন্তু মানহানি সহ এবং তার যে প্রযুক্তি যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম ইউজ করে যদি কোনো কিছু প্রপাগান্ডা মানহানিকর কোনো উচ্চ উক্তি করে এবং তৃতীয় ব্যক্তি দ্বারা কাছে যদি এটা প্রকাশ করে তাহলে অবশ্যই এটা মানহানির পর্যায়ে পড়ে। আমরা ইতিমধ্যে একজন আকাশ নিবিড় নামের একজন ব্যক্তিকে আমরা দেখেছি যে বর্ষা চৌধুরীকে তার নিজের স্ত্রী হিসেবে দাবি করেছে এবং স্ত্রী হিসেবে দাবি করার সমর্থনে তার কোনো ডকুমেন্টারি কোনো এভিডেন্স কোনো কিছু দেখাইতে পারে নাই। যেহেতু দেখাইতে পারে নাই, সামাজিকভাবে বর্ষা চৌধুরী হেয় প্রতিপন্ন হয়েছে, মানের হানি ঘটেছে এবং আইনগতভাবে আকাশ নিবিড় ফৌজদারি অপরাধ করেছে। এবং এই বিষয়টাকে উপলক্ষ করে আজকে আমরা মাননীয় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ঢাকায় আমরা একটা সিআর মামলা দায়ের করি এবং সিআর মামলা দায়ের করা পরবর্তীতে মাননীয় আদালতকে আমরা এই মর্মে বুঝাতে সক্ষম হয়েছি আকাশ নিবিড় কর্তৃক এই বর্ষা চৌধুরীকে স্ত্রী হিসাবে যে দাবি করেছে এবং তার দাবির পিছনে যে ডকুমেন্টারি কোনো এভিডেন্স সে দেখাইতে পারে নাই এবং সেটা অপরাধ করেছে এবং পরবর্তীতে মাননীয় আদালত অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের সকল বক্তব্য শুনেছেন এবং ওসি সবুজবাগকে আগামী চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ প্রদান করেছেন।
হেলেনা আপনাকে নিয়ে কিন্তু আসলে মসজিদের সামনে হেলেনাদের নিয়ে হুজুরদেরকে নিয়ে এসে দাঁড়িয়েছে, আসলে সেটা এখনো বলতেছে সেটা আপনি করেছেন। আসলে এই বিষয়ে
আমি কেমনে করি ভাই, বাদী তো আমি না।
তাহলে সেটা কি আপনার হয়ে আপনার হয়ে তাহলে সে কেন করেছে?
আমার আইন আইন কি বলে? এটা তো আমি তো বাদী না, বাদী তো আমি না। আমি আমার সাথে যে অন্যায় হয়েছে সেটার জন্য আমি করেছি। আমার সাথে অন্যায় হয়েছে, আমাকে মারা হয়েছে, আমার কাছে টাকা চাওয়া হয়েছে, সেটা গণমাধ্যমে প্রমাণ দিয়েছি, আদালতে প্রমাণ করেছি, এবং থানা বা কি বলে আপনার থানা থেকে একটা চার্জশিট ট্রাইব্যুনালে গিয়েছে, এটা বিচারাধীন। আমি ওটার সাথে কোনোভাবে সংযুক্ত না।
আপনি বলেছেন তাহলে এই এই এইটার জন্য আপনার জন্য লোক ভাড়া করার জন্য টাকা নিয়েছে, আসলে কত টাকা নিয়েছে আপনি বলেছিলেন?
না, ও তো মামলার কথা বলে যে দশ দশ হাজার টাকা দিবে বলে তিরিশ হাজার, পঞ্চাশ, বিশ হাজার খরচ, পঞ্চাশ হাজার, এভাবে করে অনেক টাকা নিচ্ছে। এগুলোর হিসেব তো এখন আমার ট্রানজেকশন বের করলে পাবো। দেখা গেছে আমার দুইটা মোবাইল থেকে একদিনেও পঁচিশ পঁচিশ মানে পঁচিশ পঁচিশ হাজার টাকা থাকে বিকাশের লিমিট, পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা ওর নাম্বার আমার পাঠাইতে হয়েছে। আমার কাছে তো ট্রানজেকশন আছে।
আচ্ছা, আপনি বলেছিলেন সেটা আপনাদের যে একটা উকিল আছে সেও কথা বলবে এই বিষয়ে যে তার টাকা দেয় নাই, আবার আপনি পঞ্চাশ হাজার দিয়েছেন তাকে বিশ হাজার দিয়েছেন।
শান্তা একটু
না না, এখানে তো আমাদের কিছু না।
আপনি বলেন, আপনি বলেন,
আচ্ছা, যেহেতু বলতে চাচ্ছেন না দরকার নাই।
তাহলে আপনি বলেন
না না
শর্ট করেন,
কারণ
আসলে এই জিনিসটা
শর্ট করেন,
বিষয়টা তো
আপনি ভাঙিয়ে দেন আসলে।
না
আপনার, ঘটনা সম্পূর্ণ আপনার।
না, আপনি যেহেতু
শর্ট করেন,
না না আমি তো বলেছি যে আমার আইনজীবীরা, মানে
বলেছেন আপনার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছে।
আইনজীবী তো বলছে না কথা, আপনিই বলেন সব।
আইনজীবী তো আইনের কথা বলবে, আইনের ঊর্ধ্বে বলবে
আচ্ছা
হ্যাঁ, সেই জন্য আপনি
না, তাই না? তাদের একটা সীমাবদ্ধতা আছে এবং আমারও, আমিও যেহেতু এখন লিগ্যাল স্টেপে গেছি, আমারও একটা সীমাবদ্ধতা আছে।
ঠিক আছে, তাহলে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে কি আপনি বলেছিলেন যে আহ, যখন কোনো মামলা দিয়েছেন তখন অনেক টাকা আপনার কাছ থেকে নিয়েছেন এই কথা বলে, তা আপনি করেননি আসলে? এটা কি সে
সে নিজে থেকে করেছে। আমি কি সেই বাদী, সেই
কেন, তার স্বার্থটা কি আসলে সে করার জন্য?
সেটাই।
সেই বাদী যে, তাকে তো আমি চিনি না, সে আমার ব্লাড না, আমার সাথে জীবনে তার দেখা হয় নাই, কথা হয় নাই। আপনার খোঁজ নিয়ে দেখেন সে কার লোক।
তাহলে তার স্বার্থ কি ছিল তাদের নামে মামলা করার?
টাকা হাতিয়ে নেওয়া
কার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া?
আমার কাছ থেকে, এটাই তো প্রমাণিত হয়।
কত টাকা এই পর্যন্ত নিয়েছে সে আপনার কাছ থেকে, এটা আমি জানতে চাই।
ক্যাশ এবং যদি আমরা বিকাশ ট্রানজ্যাকশন যদি হিসেবে আমরা নিশ্চয়ই আদালত যদি বলে আমরা সেই হিসেবে যাব, কিন্তু আমার কাছে এখন পর্যন্ত মোটামুটি আট থেকে দশ লাখ হতে পারে। আমার কাছে আসলে বেসিক কোনো হিসেব নেই, কারণ তখন তো যখন যা লেগেছে তখন তা দিয়েছি। ধরেন আপনারা সবাই এসেছেন, সে আপনারা সবাই এসেছেন, সে বলেছে ওদের সবাইকে টাকা মানে নাস্তা দিতে হবে, নাস্তা খাওয়াইতে হবে। তো তখন তো আমার মাথাতে কাজ করে নাই, আমি তো দেখা গেছে যে পাঁচ হাজার টাকা দিয়ে বলছি যে সবাই নাস্তা খাওয়াইতে। ক্লিয়ার? ক্লিয়ার?
শর্ট করেন, শর্ট করেন।
এই ছিল বিষয়গুলো আসলে।
ওকে।